পাশে থাকার জন্য আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদেরকে বলেছে, তারই নির্দেশের অংশ হিসাবে আমরা এই কাজগুলো করেছি। আমরা জনগণের পাশে থাকতে চাই। এসে মিডিয়াটা ট্রায়াল করলাম, একটু ময়লা পরিষ্কার করলাম, চলে গেলাম, এটা হয় না। আমরা চাই যে উদ্দেশ্যে তারেক রহমান আমাদেরকে পাঠিয়েছে, আমরা ওই উদ্দেশ্যটা সফল করতে চাই। আমরা আমরা দেশের জনগণের পাশে থেকে জনগণের সেবা করতে চাই, প্রান্তিক জনগণের পাশে থাকতে চাই। আমরা আমরা বিএনপি সাতচল্লিশ বছর আগে প্রতিষ্ঠিত হয়েছে, প্রতিটি বছরই আমরা মিছিল করি, একটা র্যালি করি। কিন্তু তারেক রহমান সাহেব বলেছে র্যালি করলে জনগণের কষ্ট হয়, দুর্ভোগ হয়, ট্রাফিক সৃষ্টি হয় ঢাকা শহরে, তাহলে জনগণের ভোগান্তি সৃষ্টি হয়। আমরা যেহেতু জনগণের পক্ষে শক্তি, আমাদের দল হচ্ছে জনগণের পক্ষে শক্তি, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের দল। এই জন্য আমরা জনগণের ভোগান্তি হোক চাই না। এই জন্য আমাদের পার্টির নির্দেশে আমরা খালে কচুরিপানা আছে, বিভিন্ন জায়গায় নর্দমায় কচুরিপানা আছে, বিভিন্ন রাস্তায় ময়লা আছে, আমরা পার্টির নির্দেশে, তারেক রহমানের নির্দেশে জনগণের যাতে ভোগান্তি না হয় সেই জন্য আমরা এই কর্মসূচি নিয়েছি। আপনি বলেছেন পানিতে কেন নামলাম, পানিতে যদি আমরা নাই নামি তাহলে পরিষ্কারটা হবে কেমনে? আমি আগে বলেছি আমরা আমরা মিডিয়া ট্রায়াল করতে চাই না, আমরা কাজ করতে চাই, আমাদের লক্ষ্য উদ্দেশ্য আমরা পূরণ করতে চাই। এইটা পরিষ্কার আগ পর্যন্ত এই খাল বিল নর্দমা পরিষ্কার যতদিন পর্যন্ত না হবে ঢাকা শহর মহানগর উত্তরে আমাদের কার্যক্রম ততদিন পর্যন্ত চলবে। এই কাজটা কিন্তু সরকারের, সিটি কর্পোরেশনের, কিন্তু তারা তাদের যে কাজ, তাদের কাজটা আমাদেরই করতে হচ্ছে। তারা কিন্তু জনগণের কাঙ্ক্ষিত যে সেবা সেবা দিতে তারা ব্যর্থ হয়েছে বা ব্যর্থ হতে যাচ্ছে। আমরা তাদেরকেও হেল্প করতেছি এবং আমরা শুধু আমরা নিজেরা কাজ করি না, আমাদের কর্মীদেরকে নিয়ে আমরা কাজ শুরু করেছি। আপনি বলেছেন ঢাকা মহানগরে যে আঠারো আসনের অন্যান্য খালগুলো পরিষ্কার করবেন কিনা, এটা আজ থেকে শুরু হয়েছে। আমরা এটা পরিষ্কার হওয়ার আগ পর্যন্ত, এটা শেষ হওয়ার আগ পর্যন্ত আমাদের এটা চলমান থাকবে ইনশাল্লাহ।